আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার পরে কুফার একটা অংশ হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করল। হাসান এবং হুসাইন, হাসান ছিলেন বড় আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট। দুই ভাইয়ের মধ্যে বড় ভাইকে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করা শুরু করলো। আর ওইদিকে ওই যে নাসিবি বললাম, যেটা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী ছিল, এই গ্রুপের মধ্যে আমিরে মুআবিয়া, হযরত আমিরে মুআবিয়াও ছিলেন। উনি ছিলেন দামেস্কের গভর্নর। দামেস্কের মানুষ তারা পরামর্শ করে পরবর্তী খলিফা তারা ঘোষণা করলেন হযরত আমিরে মুআবিয়াকে। এখানে আরেকটা কথা বলে রাখি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন আপন চাচাতো ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম কি? আবু তালেব। আর আমিরে মুআবিয়া ওনার আব্বার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ান হলো নবীর আপন চাচা, আর আবু তালেবও হলো নবীর আপন চাচা। দুই চাচা দুই চাচাতো ভাই। খেলাফতের যে জিম্মাদারি দেখেন, এক ঘরের মধ্যে উনিও ভাই উনিও ভাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুআবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন চাচাতো ভাই। চাচাতো ভাই যখন নিহত হলো, উত্তরাধিকার সূত্রে উনি খলিফা হবেন, এমন একটা বিষয় আসলো। আবার হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, বড় ছেলে, বাবা নাই তো পরবর্তী খেলাফতের দায়িত্ব হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নেবে, এটাই স্বাভাবিক। এই তো দ্বন্দ্ব শুরু হয়ে গেল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই গম্ভীর মানুষ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অবয়বের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, নাভির উপর থেকে উপরিভাগ, নাভির উপর থেকে উপরিভাগ, এই পুরা সাদৃশ্যটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে মিল থাকতো হাসান রাদিয়াল্লাহু তাআলার চেহারা। সুবহানাল্লাহ। নাভির নিচ থেকে নিচের ভাগ, এই অবয়বটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাদৃশ্য থাকতো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন যে হাসান এবং হুসাইন বিজাত মিন্নি, হাসান এবং হুসাইন আমার অংশ। সুবহানাল্লাহ। হাসান হুসাইনকে রাসূল বলছেন আমার অংশ বলছেন। হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল বলছিলেন যে আমার নাতি হাসান, তার মাধ্যমে উম্মতের মধ্যে বড় রক্তপাত থেকে উম্মত বিরত থাকবে।
তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, এদিকে আমির মুয়াবিয়া খলিফা বলেন, একটা রাষ্ট্রের মধ্যে খলিফা হয়েছে কয়জন? দুইজনই গেছে গা। এখন বাংলাদেশের মধ্যে সরকার দুইজন, ঝামেলা বাড়বো না কমবো? ঝামেলা বাড়বো। এক সরকার করবো আমি এটা করবো, আরেক সরকার করবো আমি এটা করবো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো গম্ভীর মানুষ, উনি চিন্তা করলেন আমি যদি আমার খেলাফত জারি রাখি, ওইদিকে আমিরে মুয়াবিয়া সম্পর্কে কি হয়? চাচা হয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে চাচা লাগে, ওইদিকে আমার চাচা আবার খলিফা, চাচা ভাতিজার দ্বন্দ্ব, উম্মত যাবে কোথায়? খেলাফতের দায়িত্ব ছেড়ে দিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরামের মধ্যস্থতায় খেলাফতের দায়িত্ব অর্পণ করলেন আমিরে মুয়াবিয়ার কাছে। হযরত আমির মুয়াবিয়ার কাছে যখন খেলাফতের দায়িত্ব অর্পণ করলেন, তখন একচ্ছত্র এককভাবে খলিফা রয়ে গেলেন হযরত আমির মুয়াবিয়া। কিন্তু এক্ষেত্রে হযরত আমির মুয়াবিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দুই লক্ষ দিরহাম দুই লক্ষ দিরহাম রাষ্ট্রীয়ভাবে মঞ্জুর করলেন। ওনাদেরকে দুই লক্ষ দিরহাম দেওয়া হবে, সম্মানী ভাতা দেওয়া হবে। কেন দেওয়া হবে? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মানিত পরিবারের একজন, নবী দৌহিত্র এবং আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি ব্যক্তি হলেন হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হাসান এবং হুসাইন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে আমার দুইটা ফুল আছে। কয়টা ফুল? দুইটা ফুল। একটা ফুল হল হাসান, আর একটা ফুল হল হুসাইন। নবী নিজে বলছেন দুইটা ফুল দুনিয়াতে আছে। আচ্ছা বলেন, নবী যদি বলেন যে দুইটা ফুল দুনিয়াতে আছে, এর চাইতে দামি কোনো জিনিস পৃথিবীতে আর আছে? এর চাইতে দামি কোনো জিনিস পৃথিবীতে নাই। মুয়াবিয়া বললেন হাসান এবং হুসাইনের মতো এত দামি মানুষ এই পৃথিবীতে নাই, কাজেই তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটা করলেন উম্মতের কাছে ইতিহাস হয়ে রইল। মানুষ খুশি হলেন যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে দ্বন্দ্ব থেকে বিরত রাখলেন। কারণ একদিকে নবী দৌহিত্র, আরেকদিকে হলেন আমির মুয়াবিয়া নবীর সাহাবী। মানুষ তো দুইটা দলে বিভক্ত হয়েই যাবে। ইতিপূর্বে এর আগেও কিন্তু মানুষ দুই দলে বিভক্ত হয়েও ছিল। ওইটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় সিফিনের যুদ্ধ। একদিকে আম্মাজান আয়েশা, আরেকদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান আয়েশা কে? আল্লাহ রাসূলের স্ত্রী। আর আলী হলেন কে? নবীজির জামাতা। একদিকে শাশুড়ি, আরেকদিকে জামাতা। এই বিষয়টা কি একদল কুচক্রী মহল শিয়া সম্প্রদায় এই জিনিসটাকে এমনভাবে নিয়েছে যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষাবলম্বন করতে গিয়ে হযরতে আম্মাজান আয়েশার বিরোধিতা তারা করতে থাকে। এটাও কিন্তু কাম্য নয়।
তো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে প্রতি মাসে মান্থলি দুই লক্ষ টাকা দেড়হাম, দুই লক্ষ দেড়হাম তাদেরকে মায়না দেয়। রাষ্ট্র চলতেছে উনষাট হিজরিতে। ইতিহাসে বলা হয়েছে সবচেয়ে বেশি খেলাফতের দায়িত্ব পালন করছেন আপনার খেলাফতে বনু উমাইয়ার প্রথম খলিফা হযরত আমির মুআবিয়া। খেলাফতের রাশেদার যুগ চলে যাওয়ার পরে যুগ আসে খেলাফতে বনু উমাইয়ার যুগ, এরপরে চলে আসে খেলাফতে বনু আব্বাসিয়া, তারপরে চলে আসে খেলাফতে ফাতিমি। এইভাবে ধারাবাহিকভাবে খেলাফতের মানে আসতে থাকে। তো এখানে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনষাট হিজরিতে ওনার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, এখন প্রশ্ন দেখা দিল ওনার পরে কে খলিফা হবেন, ওনার পরে কে খলিফা হবেন প্রশ্ন দেখা দিল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ইতিহাস গ্রন্থে এই সকল ইতিহাস রচনা করতে গিয়ে সবচেয়ে বড় যে ইতিহাস গ্রন্থ সেটা হলো আল বেদায়া ওয়ান নেহায়া। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই আল বেদায়া ওয়ান নেহায়া, যেটা আরবি কিতাব পনেরো খণ্ড, এই আরবি কিতাবের বাংলা সংস্করণ ইসলামিক ফাউন্ডেশন করছে। আল বেদায়া ওয়ান নেহায়া সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত এখানের মধ্যে এই কিতাবের মধ্যে আপনার কয়েক হাজার বর্ণনাকারীর রেফারেন্স দিয়ে উনি ঘটনাগুলো এনেছেন। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই এক একটা হিজরিকে, এক একটা বৎসরকে এক একটা খণ্ডে রূপান্তরিত করেছেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কখনো এই কথা বলে যান নাই যে আমার পরে খলিফা হবেন ইয়াজিদ, উনি কখনো বলে নাই। কারণ তখন খেলাফতের দায়িত্ব সিস্টেমটা ছিল ও আমরুহুম শুরা বাইনাহুম। এখন তো নির্বাচন, সরকার মরলে তো নির্বাচন তখন লাগবো। মনে করেন আমরা এমপি সাহেব আল্লাহ না না করুক মারা গেল, এখন কি প্রধানমন্ত্রী চাইলেই একজনটা এমপি বানাইতে পারবো? পারতো না। উপনির্বাচন দিব, উপনির্বাচন দেওয়ার পরে আমরা আবার ভোট দেওয়া লাগবো, অর্থাৎ ভোটিং সিস্টেম। কিন্তু তখনকার সময় ভোট সিস্টেম ছিল না, তখন তখনকার সময় ভোট না, তখন ছিল বোর্ড সিস্টেম। অর্থাৎ ওরা বসতো, বসার পরে পরামর্শ করত, পরামর্শ করার পরে একজন আমির নিযুক্ত করা হতো, একজন খলিফা নিযুক্ত করা হতো। কোন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর উনি একথা বলে যায় নাই যে আমার পরে ওমরকে খলিফা বানাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর ইন্তেকালের সময় উনি ওসিয়ত করে যায় নাই যে আমার পরে উসমান ইবনে আফফানকে খলিফা বানাও। হযরত উসমান ইবনে আফফান শাহাদত বরণ করার আগ মুহূর্তে উনি এই ওসিয়ত করে নাই যে আমার পরে খলিফা বানাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের সময় এই কথা ওসিয়ত করে যায় নাই যে আমার পরে খলিফা বানাও হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কারণ এই ধরনের ওসিয়ত ইসলাম সাপোর্ট করে না, সমর্থন করে না।
ওনারা ইন্তেকাল করার পরে, শাহাদত বরণ করার পরে জমহুর সাহাবাই কেরাম যারা ছিল, এদের একটা বোর্ড ছিল, ওনারা বসে আলোচনা করে কাকে খলিফা বানানো যাবে ওরা নির্ধারিত করত যে অমুককে খলিফা বানানো হবে। এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করার পরে কুফার যারা ছিল তারা সবাই পরামর্শ করলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পরে আমরা খলিফা বানাবো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাকে। আবার দামেস্কের মুসলমান যারা ছিল তারা পরামর্শ করলো যে আমরা খলিফা বানাবো হযরত আমিরে মুআবিয়াকে। এটা হলো পরামর্শ। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর তারা পরামর্শ করলো কাকে খলিফা বানানো যায়, কারণ সবাই একটা দেশের একটা টান আছে, হয় না আমরা যে দেশের সুর হইলেও বালা, এটা কথার কথা আমরা বলি যে দেশের সুর হইলেও বালা, কারণ দেশের মানুষরে মানুষ সাপোর্ট করে। কথার কথা, আমরা মুরাদপুরের মানুষ, মুরাদপুরের একটা ছেলেকে সিলেট বন্দর বাজার একজনে ফিরতেছে, আপনি তার সাথে দ্বন্দ্ব আছে কিন্তু আপনি কিন্তু ফিরতে লাগিয়ে দেন না, কারণ দেশের রক্তের টান আছে। তখন আমার গ্রামের ফুলারে মারবো, এটা আপনি মান্য নিতেন না। স্বাভাবিক, দেশের প্রতি মানুষের মায়া আছে, স্বজাতির প্রতি মানুষের টান আছে। দামেস্কের মানুষ সিদ্ধান্ত করলো যে আমরা খলিফা বানাবো ইয়াজিদ ইবনে মুআবিয়াকে। এটা কোন জায়গার মানুষ? দামেস্কের মানুষ। দামেস্ক এবং কুফা বা মদিনা এবং মক্কা অনেক দূরের রাস্তা। তখন দামেস্কের ইয়াজিদকে তারা খলিফা বানাবে তারা সিদ্ধান্ত করলো। সাহাবাই কেরামের সংখ্যা ছিল মদিনায় এবং মক্কায় বেশি। মক্কা মদিনার সাহাবাই কেরাম ওরা যখন জানলো মুআবিয়ার পরে তার ছেলে ইয়াজিদকে খলিফা ঘোষণা করা হয়েছে, তারা বলল আমরা মানি না। মক্কা থেকে মদিনা থেকে বলল আমরা মানি না। মক্কার সাহাবাই কেরাম বলল আমরা এটা মানতে পারি না। কুফার মানুষ বলল আমরা এটা মানতে পারি না। বসরার মানুষ বলল আমরা এটা মানতে পারি না। বিভিন্ন জায়গায় বিদ্রোহ ঘোষণা করা হলো। বিদ্রোহ তো বোঝেন, মানে মানিনার শব্দ যখন এখন মিছিল মিটিং, হয়তোবা তখন মিছিল মিটিং ছিল না। ওরা যখন বলল আমরা মানি না, সে তো রাষ্ট্রীয় ক্ষমতা পাইছে। রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা প্রদেশের মধ্যে সে গভর্নর যারা ছিল তাদেরকে পরিবর্তন শুরু করে দিল। এই যে নির্বাচনের সময় কেন ওসি সাহেব বদলাইলা, টিওনো বদলাইলা, এই টিওনো বদলে আরেক টিওনো আনে, এ ওসি বদলে আরেক ওসি আনে, নির্বাচনের আগ মুহূর্তে এই বিষয়গুলো কিন্তু করে। এটা কেন করে জানেন? নিজেদের পক্ষে রায় নেওয়ার জন্য, নিজেদের মন মতো মানুষ প্রশাসকের জায়গায় বসানো হয়।
চব্বিশ ঘন্টার মধ্যে ফরমান জারি করল। কারণ তখনও কিন্তু বিভিন্ন বসরাতেও সাহাবি ছিল গভর্নর, মক্কায় সাহাবি ছিল গভর্নর, কুফায়ও সাহাবি ছিল গভর্নর। কোন সাহাবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অবস্থান করবে না, এটা ইয়াজিদ ভালো করেই জানে। ইয়াজিদ জানে যে ওরা যদি ক্ষমতায় থাকে, আচ্ছা মনে করেন আমাদের বানিয়াচং থানার ওসি যদি ওসি যদি আমাদের বানিয়াচংবাসীর পক্ষে থাকে, এখানে যে কোনো কাজ করা সম্ভব। উনি যদি সরকারের কথা না শুনে তাহলে আমাদের জন্য সহজ হয়, আমরা যে কোনো অকারেন্স করতে পারবো, আমরা যে কোনো কাজ করতে পারবো, কারণ আমাদের কোনো সমস্যা নাই, ওসি ওসি মহোদয় আমাদের পক্ষে আছেন। আর যদি ওসি আমাদের বিরুদ্ধে যায়, সরকার যদি বলে হ্যাঁ মিছিল দিলেই তার অ্যারেস্ট, হে কথা বললেই তাকে অ্যারেস্ট করে জেলে পাঠাইবা, তাইলে তো আর উপায় নেই। এইভাবে ইয়াজিদ সে তার কূট কৌশল সে প্রয়োগ করল, কূট কৌশল। কারণ ইয়াজিদের জীবন ইতিহাসটা সংক্ষিপ্ত আমরা বুঝি। ইয়াজিদ কেমন প্রকৃতির লোক ছিল। ইয়াজিদ ব্যক্তিগতভাবে সে একজন সাহসী সাহসী ব্যক্তি ছিল। ইয়াজিদ ব্যক্তিগতভাবে সে একজন বীর সৈনিক ছিল। ইয়াজিদ ব্যক্তিগতভাবে সে ছিল চতুর এবং চালাক এবং কূট কৌশলী, এবং সে ছিল খুব ধান্দাবাজ মানুষ। রাজনীতি যারা করে, যে যত বড় ধান্দাবাজ হইতে পারে হে রাজনীতির বড় পদ পায়, এটা হলো দুনিয়ার নিয়ম। হে ভিলকিবাজি মানুষ ছিল ইয়াজিদ। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে কনস্টেপল যুদ্ধে যখন বাহিনী পাঠাবে, তখন ওই বাহিনীর সেনাপতি ছিল ইয়াজিদ, আর ওই যুদ্ধের সৈনিকদের মধ্যে একজন ছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে যেখানে সেনাপতি হলো ইয়াজিদ, আর ওই মানে যুদ্ধ বাহিনীর একজন সৈনিক ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে বুঝতে পারছেন যে ইয়াজিদ কূটকৌশলী কতটুকু ছিল। কিন্তু ইয়াজিদের মধ্যে সব দক্ষতা ছিল, ইমামতের দক্ষতা ছিল না তার মধ্যে। সে চতুর চালাক ছিল, সে ছিল নারী লোভী মানুষ, সে নারী লোভী ছিল, সে উচ্ছৃঙ্খল বখাটে জীবনযাপন করত। আর সমাজের মধ্যে যে যত বখাটে হয় সে কিন্তু খুব চালাকও হয়, আর সমাজের মানুষ যে যত গম্ভীর হয়, নীরব হয়, সে এতটা চালাকও থাকে না। যার কারণে বাবা মৃত্যু যাওয়ার পরপরই লাশ থাকতে থাকতেই সে খেলাফতের দায়িত্ব গ্রহণ করে নেয়। চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা প্রদেশের মধ্যে বসরা, কুফা, প্রত্যেকটা জায়গায় জায়গায় সে প্রশাসনিকভাবে রদবদল করে ফেলে।
এরই ধারাবাহিকতায় মদিনায় ফরমান জারি করা হলো, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে। তখন মদিনার সাহাবায়ে কেরাম বললেন, এটা সম্ভব না, ইয়াজিদের মতো মানুষের কাছে আমাদের বায়াত গ্রহণ করতে হবে, আমরা তো এখনো দুনিয়াতে জীবিত আছি, নবীর দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এখনো দুনিয়াতে জীবিত আছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জীবিত থাকতে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করা একটা প্রশ্নই ওঠে না। এটা আবেগে বলছেন। ডান্ডা বাহিনী যখন চলে আসলো, বোঝেন তো ডান্ডা বাহিনী, তখন আপনার কি কয় এটারে, এই আপনার কারফিউ যেটা বলা হয়, কারফিউ জারি করা হলো। দুইজন একসাথে চলতে পারে না, ধরে ফেলে। মানুষ দেখলো সর্বনাশ, অবস্থা তো খুব খারাপ। যে ইয়াজিদের বিরুদ্ধে কথা বলে তাকেই ধরে ফেলে, যে ইয়াজিদের বিরুদ্ধে কথা বলে তাকে অ্যারেস্ট করে। মানুষ নিরুপায় হয়ে অপারগ হয়ে মানতে বাধ্য হলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় তখন, এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মদিনায়, আব্দুর রহমান ইবনে আবু বকর, আব্দুল্লাহ ইবনে ওমর উনিও মদিনায়, চারজন বিশিষ্ট সাহাবী মদিনায়। আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর, আবু বকর আব্দুর রহমান ইবনে আবু বকর কে? খলিফা হযরত আবু বকরের ছেলে কিন্তু। আর আব্দুল্লাহ ইবনে ওমর উনি কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। অর্থাৎ চারজন রাজপুত্র, এই তিনজন কিন্তু রাজপুত্র বলা যায়। আবু বকরের ছেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এরা তো রাজপুত্র, কারণ তাদের বাবা রাজা ছিল এক সময়। ওনারা বললেন যে আমরা মানব না। এখন মানব না যখন বললেন, মানুষ যখন দেখে বিপদে পড়ছে, বায়াত গ্রহণ করতেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর, ওনারা পরামর্শ করলেন কি করা যায়। এখন সে তো যেইভাবে কারফিউ জারি করছে আমাদেরকেও অ্যারেস্ট করবে, আমাদেরকেও তো থাকতে দিবে না, বাঁচতে দিবে না, কি করা যায়? ওনারা পরামর্শ দিলেন, এক কাজ করেন, আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আপনারা দুইজন মক্কায় চলে যান, আমরা মদিনায় থাকি, এদিকটা আমরা সামাল দিব, আপনারা মক্কায় চলে যান। হযরতে আবু বকর, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের, ওনারা দুইজন দুই পথ ধরে মদিনা ছেড়ে ওনারা মক্কা অভিমুখে রওনা দিলেন। ওনারা মক্কায় চলে যাবেন। ওনাদের যুক্তি হলো, মক্কা হলো একটা নিরাপদ নগরী, মক্কা একটা নিরাপদ জায়গা, পৃথিবীর সব জায়গায় যুদ্ধ হলেও মসজিদে হারামের আঙ্গিনায় যুদ্ধ করা হারাম, যেটাকে মসজিদুল হারাম বলা হয়। ওই জায়গায় রক্তপাত করা যায় না, ওই জায়গায় কোনো কাফিরকেও আপনি মারতে পারবেন না, ওই জায়গায় যদি কোনো নবী বিদ্বেষীও চলে যায় মারা যাবে না, হারাম ঘোষণা করা হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের ওনারা মক্কায় চলে গেলেন। মক্কার মানুষকে ওরা বলতে লাগলেন এই কথা, মক্কার মানুষও তারা রাহাপর পাইলেন, কারণ অনেক সময় আপনার আবেগ আছে, সবকিছু আছে, নেতৃত্বের অভাবে কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না। মক্কার মানুষ দেখলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের এখানে আছেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আছেন, কাজে ওনারাও ইয়াজিদের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিল। মদিনায় যেইভাবে কারফিউ জারি করছে, মদিনার এই কারফিউটার ধারাবাহিকতা মক্কায়ও ইয়াজিদ ইবনে মুআবিয়া সেও মক্কায়ও কারফিউ জারি করলো যে মক্কায়ও যদি কোনো মানুষ আমার বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে লড়াই হবে। এমনকি সে বাহিনী পাঠিয়ে দিল, যুদ্ধ হয়েছে, ছোট ছোট লড়াইও হয়েছে। যেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ বাহিনীকে ওখান থেকে ফেরত দিছে, তারা ওখানে তাদের সাথে পারে নাই। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সাধারণ মানুষ না, যে কইলেই যে তারা ওনারা উঠাই নিয়ে যাইব এতটা সহজ না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যখন তারা চড়াও হলো, তখন মক্কার মানুষকে সহজে ছেড়ে দিব যে মক্কার মানুষকে এত সহজ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা তুলে নিয়ে যাবা, ওরা দেয় নাই। ওরা যখন এইভাবে খণ্ড খণ্ড যুদ্ধ হলো, কোনো যুদ্ধে কুলাতে পারে নাই, এমত অবস্থায় জিলহজ মাস চলে আসলো। জিলহজ মাস যখন চলে আসলো তখন ষাট হিজরি, ষাট হিজরির জিলহজ মাস চলে আসলো। এই জিলহজ মাসে যখন হজের মৌসুম চলে আসলো, হাজিরা হজ করতে যাবে, তখন মক্কার যে গভর্নর, ইয়াজিদ মনোনীত যে গভর্নর, উনি বললেন, উনি মুসলিম, উনি বললেন ইয়াজিদকে, দেখেন এই জিলহজ মাসে মানুষ হজে আসবে, এমন সময় যদি আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মোকাবেলা করি তখন মুসলমানরা এটা ভালো চোখে দেখবে না, এমনও হতে পারে এখান থেকে বিপ্লব শুরু হয়ে যাবে, এই বিপ্লবের দাবানলে আপনার দামেস্কের রাজ সিংহাসন সিংহাসন জলে পড়ে ছারখার হয়ে যাবে, আপনার ক্ষমতা টিকবে না। ইয়াজিদ চিন্তা করলো, ধর্মীয় একটা আবেগ, মানুষকে ধর্মীয়ভাবে যেভাবে ইমোশনাল করা যায় অন্যভাবে কিন্তু মানুষকে এভাবে ইমোশনাল করা যায় না। পৃথিবীতে সবচেয়ে যত সংঘাত হয়েছে, এখনো হচ্ছে এবং ভবিষ্যতে হবে, সব সংঘাতের মূলে দেখবেন ধর্মীয় উস্কানি। এটা বাস্তবতা বলছি আপনাকে। ধর্মীয় বিষয়গুলোকে সামনে এনে মানুষ ধর্ম নিয়ে যেভাবে রাজনীতি করে, মানুষ ধর্মটাকে যেভাবে ব্যবহার করে, অন্য কোনো জিনিসকে এইভাবে ব্যবহার করে না। মানুষকে ধর্মীয় কিছু আচার আচরণ দেখায়া, ধর্মীয় কিছু আবেগ দেখায়া মানুষকে বিভ্রান্ত করাটা একদম সহজ হয়ে যায়। ইয়াজিদকে বলা হলো যে এই ধর্মীয় হজ এটাকে উপলক্ষ করে কিন্তু আপনার ক্ষমতা থাকবে না। ইয়াজিদ তো মানে চালাক মানুষ, হে তো রাজনৈতিক মানুষ, হে চিন্তা করলো কথা তো ঠিকই, যদি এই মুহূর্তে যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর চড়াও হয় তাইলে পৃথিবীর মানুষ আমাকে ছাড়বে না। কারণ হজের মধ্যে তো শুধু মক্কার মানুষ হজ করে না, এই হজের মধ্যে বসরা, সিরিয়া, কুফা বিভিন্ন জায়গার মানুষ হজের মধ্যে যায়, ওখানে সবাই একত্রিত হবে। আর সবার সামনে যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা খুতবা দেয়, একটা ভাষণ দেয়, তাহলে সব মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে চলে যাবে। কারণ উনি তখনই ভাষণ দেবে উনি যদি নির্যাতিত হন। সে যুদ্ধ বন্ধ করে দিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে এদিকে কুফার মানুষ চিঠি লেখা শুরু করলো, চিঠি দেওয়া শুরু করলো।
কুফার মানুষ একটা দুইটা না, ঐতিহাসিকভাবে বিভিন্ন অনেক চিঠির মানে মানে বলা হয় যে পাঁচশো চিঠি, এক হাজার চিঠি, এরকম অনেক চিঠির কথা বলা হয়। কিন্তু আল বেদায়া ওয়ান নেহায়ার গ্রন্থকার ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে কমাস কম সর্বনিম্ন দেড়শো চিঠি বাড়াইছে, এবং এই দেড়শো চিঠি দেড়শো নেতাদের নামে মোহর অঙ্কিত করা। ওরা চিঠির বাক্সটা ছিল এরকম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আপনি আসেন, আমরা চল্লিশ হাজার লোক আপনার জন্য প্রস্তুত হয়ে আছি, আপনি কুফায় আসবেন, আপনার কাছে বায়াত গ্রহণ করব, ইয়াজিদকে আমরা মানব না, আমরা মানি না, এখনো মানি না, আপনি শুধু আসেন। দেড়শো চিঠি দিছে ওনার কাছে। এদিকে মদিনা থেকে উনি চলে আসলেন কোথায়? মক্কায়। মক্কায়ও শান্তি নাই। মক্কায় আসার পরও ইয়াজিদ বাহিনী এখনো আক্রমণ করে। এখন ওইদিকে কুফার মানুষ বলতেছে আপনি আসলে আমরা চল্লিশ হাজার আপনার কাছে বায়াত গ্রহণ করব, আর এখান থেকে আমরা ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন চিঠি আসলো, উনি চিন্তা করলেন কি করা যায়, ওরা এইভাবে আমাকে আহ্বান করছে, আমি যদি না যাই এটা কি হয়? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবাই কেরামের সাথে পরামর্শ করলেন। তখন মক্কায় যে সকল সাহাবাই কেরাম অবস্থান করছিলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরা নবীর একদম কাছের সাহাবী, মুরব্বী সাহাবী। কারণ মুরব্বীদের পরামর্শ ছাড়া তো আর কাজ করা যায় না। তো উনি মুরব্বীদের কিনে পরামর্শ বসলেন। সাহাবাই কেরাম যে পরামর্শ দিলেন, ওনারা বললেন যে ওখানে যাওয়াটা আপনার উচিত হবে না। কারণ হলো কুফার মানুষ আপনার আব্বাকেও ফুসলিয়ে এই মদিনা থেকে রাজধানীটা স্থানান্তরিত করে কুফাই বর্তমান ইরাকে নিয়েছিল, এবং এই কুফাবাসীই আপনার বাবাকে শহীদ করেছে। আপনার ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করায়া তারাই শহীদ করছে। ওরা যে ভালো মানুষ তার কোনো গ্যারান্টি নাই, আপনাকেও মনে হয় তারা শহীদ করবে। কাজে এই এই ফাঁদে আপনি পা দিয়েন না, নিষেধ করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেন আপনাদের কথার মধ্যেও লজিক আছে, যুক্তি আছে, কিন্তু আমার কথা শুনেন। আমার কথা হলো, ওরা আমাকে দেড়শো চিঠি দিছে, আজকে যদি আমি কুফায় না যাই, হাসরের ময়দানে আল্লাহর সামনে যদি এরা আমার বিরুদ্ধে বিচার দেয়, আল্লাহ আমরা ইয়াজিদকে মানতে চাইছিলাম না, আমরা তো নবী দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত গ্রহণ করতে চেয়েছিলাম, এমনকি আমরা চিঠিও দিয়েছিলাম, কিন্তু উনি আসে নাই, উনি না আসাতে আমরা ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করছি, আমরার কোনো দোষ নাই। তখন আমি তো আসামির কাঠগড়ায়। বুঝতে পারছেন বিষয়টা? উনি পড়ছে বিবেকের কাছে ধরা, আল্লাহর কাছে কি জবাব দিব? এই দেড়শো চিঠির যদি জবাব আমি না দেই, তাহলে তো ওরা আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে।
উনি এই এই বিচারের এই মানদণ্ডে সাহাবায়ে কেরামকে এই কথা উনি শোনালেন। সাহাবায়ে কেরাম বললেন, ঠিক আছে, তাহলে আপনি কাজ করেন, কোথাও যদি যেতে হয় এই পার্শ্ব প্রতিক্রিয়া, ওই জায়গার মানুষ কেমন, তাদের আচার আচরণ কেমন, ওইটা তো আপনি জানেন না। আপনি কাজ করুন, আগে একটা প্রতিনিধি দল পাঠান ওই জায়গায়, ওরা ওই জায়গার খোঁজখবর নেক, ওরা যদি ভালো রিপোর্ট দেয় তাইলে আপনি ওই জায়গায় যাবেন। উনি বললেন, আপনাদের পরামর্শটা মন্দ না, এখন কাকে পাঠানো যায়? উনি ওনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে নির্ধারিত করলেন যে তুমি যাও, ওই এলাকার খবর নাও ওরা কেমন। মুসলিম ইবনে আকিল ওখানে রওনা দিলেন, ওই জায়গায় গেলেন। আলহামদুলিল্লাহ, উনি যাওয়ার পরে তো সুবহানাল্লাহ, আহলান সাহলান, কত মারহাবা তারা দিল। যাওয়ার সাথে সাথে তারা বায়াত গ্রহণ করতেছে, করতে করতে চল্লিশ হাজার মানুষ ওনার কাছে বায়াত গ্রহণ করছে। কয় হাজার? চল্লিশ হাজার। অবস্থা তো খুব ভালো, বালা বালা খাওয়াইতেছে মানুষ, উনি যে দিক দিয়ে হালি মানুষ দলে দলে হালি মানুষ উনার সাথে। তখন এই কুফার গভর্নর ছিল নোমান ইবনে বশির। কুফার গভর্নর কে? নোমান ইবনে বশির, উনি একজন সাহাবী। নোমান ইবনে বশির হলো কুফার গভর্নর। উনি দেখলেন মুসলিম ইবনে আকিলের কাছে মানুষ দলে দলে মানুষ বায়াত গ্রহণ করে, কিন্তু উনি বাধাও দেয় না। উনি কেন বাধা দেয় না? মানুষ বায়াত গ্রহণ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের উপর বায়াত গ্রহণ করতেছে। এখানে হলো নবীর নাতি, নবীর দৌহিত্র, উনি সাহাবী। উনি চিন্তা করলেন যে এখানে আমি বাধা দেওয়ার দরকার নেই, উনি স্বাভাবিকভাবে চলতেছে। এই রিপোর্টটা ইয়াজিদের কাছে পৌঁছলো যে আপনার যে গভর্নর, আপনার মনোনীত যে প্রশাসক নোমান ইবনে বশির, সে তো তলে তলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপোর্ট দিতেছে, আর এখান থেকে আপনার বিরুদ্ধে বিপ্লব ঘটাবে, কাজেই ওনাকে এই জায়গা থেকে সরানো হোক। ইয়াজিদ যেই মাত্র শুনল নোমান ইবনে বশিরের এই এই আচরণ, সাথে সাথে বসরার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে নির্দেশ দিলেন, তুমি একদিকে বসরার দায়িত্ব পালন করবা, অন্যদিকে কুফার দায়িত্ব পালন করবা। তুমি যাওয়ার সাথে সাথে এই চিঠিটা নোমান ইবনে বশিরকে দিবা। চিঠিতে লেখা ছিল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আসা মাত্রই তোমার দায়িত্ব শেষ, অর্থাৎ তার পদ গেছে গা। নোমান ইবনে বশির আর পদ নাই, সাধারণ পাবলিক হয়ে গেল গা। কেন পাবলিক হয়েছে? ইয়াজিদের কথা শুনে নাই, ইয়াজিদের কথা মতো কাজ করে নাই। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন ক্ষমতার মসনদে আসীন হলো, এখানে আরেকটা কথা বলে রাখি, কুফার মানুষ কতটুকু আবেগে ছিল। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন কুফায় প্রবেশ করবে, সে হিজাজের পোশাক পরিধান করলো। হিজাজের পোশাক মানে হলো আরবি পোশাক সে পরিধান করলো। এই আরবি পোশাক পরিধান করার কারণে কুফার মানুষ মনে করলো মনে হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মধ্যে প্রবেশ করতেছে, মারহাবা বলতেছে তারা, তাদের তাদেরকে মারহাবা ইয়া ইয়া ইবনে মুহাম্মদ, হে মুহাম্মদের সন্তান আপনাকে মারহাবা, খুব আহলান সাহলান দিয়া তাকে ঘরের মধ্যে মানে ফটো খুলে দিছে, সে প্রবেশ করলো। আর ইয়াজি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই এই আচরণটা করার কারণ হলো সে মানে জানতে চাইছে যে কুফার মানুষের মন মানসিকতা কেমন। সে যাওয়ার পরে দেখলো কুফার মানুষ বাপরে বাপ যেভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাগল, এই জায়গার মধ্যে তাদেরকে নিয়ন্ত্রণ করাটা খুব কঠিন হয়ে যাবে। সে একটা চল চাতুরি করলো, সেটা হলো কি, সে তার প্রাসাদে গেল, যাওয়ার পরে প্রত্যেক মানে গোষ্ঠীর যে নেতা আছে, গোষ্ঠীর নেতাদেরকে ডাকালেন। গোষ্ঠীর নেতাদেরকে ডাইকা অনেক উপটোকন, অনেক হাদিয়া দিলেন, অনেক লোভ দেখালেন। মানুষ তো লোভী, মানুষ লোভের মধ্যে পড়ে। এমনকি তার বিপরীতে তাদেরকে বললেন, তোমরা যদি তোমাদের স্বজাতিকে মুসলিম না আকিলের দল থেকে ত্যাগ না করাও, তাহলে কিন্তু তোমাদেরকে হত্যা করব, তোমাদের পরিবার পরিজন সবাইকে হত্যা করা হবে। যখন মানুষ শুনল তাদের দলপতি, তাদের গ্রামের লিডার বা তার গোষ্ঠীর প্রধানকে ধরে নিয়ে গেছে গা, তখন মানুষ দলে দলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে প্রাসাদ চতুর্দিক দিয়া বেষ্টন করলো, চল্লিশ হাজার, আগে বলছিলাম চল্লিশ হাজার, কমাস কম চল্লিশ, এই চল্লিশ হাজার লোক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের প্রাসাদ ঘিরে ফেলল। মুসলিম ইবনে আকিল যদি চাইতেন, উনি যদি চাইতেন যে এই মুহূর্তে তাকে হত্যা করো, তাহলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। কিন্তু মুসলিম জাতি এমন একটা জাতি, কারণ তারা নবীর বংশধর, কখনো রক্তপাত তারা বিশ্বাস করে না, কাউকে রক্তপাত করেও না। উনি ইচ্ছাকৃতভাবে এরকম নির্দেশ দেয় নাই, কিন্তু সে যে খেলাটা খেললো, সে তার মানে প্রত্যেক গোষ্ঠীর নেতাদেরকে ছাদের তুললেন, ছাদে তুইলা তাদেরকে শিখিয়ে দিল। ওরা ছাদের উপর দাঁড়ায়া গোষ্ঠীর মানুষকে বলল, তোমরা চলে যাও, কারণ তোমরা মুসলিম না আকিলের সঙ্গ ছেড়ে দাও, কারণ কিছুক্ষণ পরেই ইয়াজিদ বিশাল বাহিনী পাঠাইতেছে, সে ওই বাহিনী আইসা আমাদেরকে শেষ করে দিবে। এই ওসিয়ত করার পরে মুসলিম ইবনে আকিল ওনার সঙ্গে যারা ছিল আস্তে আস্তে করে মানুষ যাওয়া শুরু করলো। এইভাবে যাইতে যাইতে মাগরিবের নামাজ পর্যন্ত সালাম ফিরায় দেখে আরেকজনও নাই। মাগরিবের নামাজের পরে মানুষ নাই, মুসলিম ইবনে আকিল একা হয়ে গেল। যেখানে চল্লিশ হাজার মানুষ ছিল উনি একা হয়ে গেলেন। যেদিন মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়, এর আগের দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দেন, আর মুসলিম আকিল তো চিঠি আগেই পাঠিয়ে দিছে। দূরত্বটা কত, মানে কতদিনের ছিল? প্রায় এক মাসের দূরত্ব, এক মাসের দূরত্ব। জিলহজ মাসের আট তারিখ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে রওনা দিয়েছেন। জিলহজের আট, মুহররমের আট তারিখ উনি এই সীমানায় পড়ছেন। দশ মুহররম ঘটনা ঘটছে। যাই হোক, মুসলিম